তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. So guys, আজকে আরেকটা নতুন চ্যালেঞ্জ নিয়ে এসে পড়েছি আপনাদের জন্য। সো গাইস, আজকে হইতেছে আমরা স্পাইসি রামেন চ্যালেঞ্জ করব। আমি এন্ড তোয়ার আমাদের হোস্ট হতেছে জুয়া হবে। এন্ড চলেন ফার্স্ট আমরা হতেছে রান্না করি।
আমরা রান্না করে আমি আর তুয়া করতেছি, রান্না করতেছি। আমরা যত তাড়াতাড়ি পারবো অলরেডি রান্না করার চেষ্টা করতেছি। আপনাদের জন্য আমরা এত কষ্ট করতেছি, আপনারা কি করতেছেন ভাই? একটা তো লাইক দেন, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব। তো যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জন্য thank you, আর যারা করেন নাই তাদেরকে একটা তারা করে নেন একটা লাইক।
হইতেছে অনেকগুলা নুডলস সিদ্ধ হইতে দিছি। আমরা ওই যে বুলডাক পিঙ্ক কালার রামেনটা দিছি, এটা বেশি ঝাল হয় তাই দিছি। আমরা একদম ঝাল ঝাল করে তারপর রান্না করবো, তারপর আমরা হইতেছে চ্যালেঞ্জটা করবো, না হলে চ্যালেঞ্জটা আধুরা আধুরা লাগবে যদি ঝাল বেশি নাই দিই।
সো গাইস, এখন হচ্ছে আমাদের রামেন চ্যালেঞ্জটা শুরু হবে। দেখেন কত ঝাল। আমি ওকে আমি এতবার বলছি যে ইয়া করে নাও, কি জানি নাম, আরো ঝাল দিই, আরো ঝাল দে। ও বলতেছে এত ঝাল দিও না, দিও না।
এইভাবেই ও অনেকগুলা মরিচ দিছে। এর ভিতরে যদি আরো ঝাল দেয় তাহলে কেমন লাগবে খেতে? তাই আমি বলেছি আর ঝাল দিও না।
না ভাই, ঝাল দিলে তো মজা, ভালো, আরো ভালো লাগবে। দেখ আর গাইস, ঈদের দিন সেকেন্ড দিন আমি আপনাদের জন্য দুইটা করে ভ্লগ আনতেছি। সো আপনারা লাইক দিতে ভুলবেন না।
লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।
আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you and like.
আর দেখেন কত লাল লাল।
লাল লাল ক্যামেরাতে বোঝা যেতেছে না কিন্তু তারপর ওকে ওয়েট, টাইমারের জন্য। আচ্ছা, যে ফার্স্টে শেষ করবে ও জিতবে দুইশো টাকা। আমি জিতলে আমাকে তুমি দুইশো দিবা। না না না, চারশো, ঠিক আছে, চারশো, না না পাঁচশো, পাঁচশো, পাঁচশো।
ওকে, পাঁচশো পাঁচশো, হ্যাঁ পাঁচশো।
যে জিতবে পাঁচশো টাকা পাবে। এটা আমাদেরকে দিবে জুয়া।
হ্যাঁ, ইয়ে
ইয়ে, আমাদের হোস্ট দিবে, আমাদের হোস্ট একটু আসো,
আসো, এখানে আসো একটু, হোস্ট একটু আসো।
আসো। হোস্টের চেহারাটা যদি আপনারা দেখতেন, ওই যে আমাদের
ভাই এইটা তো
পাঁচশো টাকা
ক্যামেরাকে,
চিটিং, ওরা খাইতেছে, আমি কেন ওদেরকে টাকা দিব?
ও আমাদের হোস্ট তাই।
ওকে, যে জিতবে best of luck, best of luck.
ওকে পাঁচশো। বাট আগে আগে খাওয়া শুরু করে যাও যাও। ভাই আমার তো তো এত কম ঝাল লাগতেছে।
তুমি তো অনেক কম নিছো, আর আমাকে দেখেন কতগুলো দিছে, আর ও কত কম নিছে।
ভাই ভাই অনেক সমান ভাই।
ভাই বেশি।
না ওয়েট, এখন স্টার্ট হবে না। থ্রি টু ওয়ান আমাদের হোস্ট স্টার্ট করবে। এখানে হোস্ট, এখানে আসো।
থ্রি, ওকে
গাইস দেখেন, ওয়েট আমি একটু একবার দেখে নিই, ঠিক আছে?
ওকে থ্রি, ওকে, একদম রেড রেড।
রেড রেড, কিন্তু এখানে ক্যামেরাটা মনে হয় বোঝা যেতেছে না।
হ্যাঁ, okay, three two one, go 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 go.
guys ওই সময় পড়তেই নিছিলাম আমি। ওই এখন না, এখন না, এখন না, ওয়েট, এখন বলো।
Okay, three two one go. অনেক গরম না? গরম, অনেক ঝাল।
উন্না নেন উন্না।
একটা চটকনা খাবি তুমি, চটকনা খাবি, তার মুখ পুরা গন্ধ হয়ে গেছে গালটা।
অনেক ঝাল,
ঝাল অনেক,
একদম রেড রেড, কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না।
ও অনেকগুলো শেষ করে ফেলছে। ভাই পাঁচশো টাকা জিতার জন্য একটু তো করতেই হয়।
পাঁচশো টাকা জিতার জন্য আমি অনেক কিছু করতে পারবো।
তুমি ওয়েট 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 ওয়ান স্টপ, তোমার অনুভূতিটা কি? পাঁচশো টাকা বাবা যদি জিতো, মনে করো তোমার হাতে পাঁচশো টাকাটা।
আগে তাহলে আমি আগে একটা আইসক্রিম খাবো, পরে রাখবো, কেন কি এত ঝাল।
আচ্ছা চেষ্টা
পানি খান না, দেখো
এটা কার গ্লাস?
আমার মানি খাচ্ছে।
তোমার গ্লাস কোথায়? এটা তুমি পানি দিও না, ঠান্ডা পানি দিও। আমি পানি নিয়ে আসতেছি।
আমার দেখো শেষ,
যাই
শেষ, আমি শেষ, ইয়ে
নুডলস সব পড়তে আসছে আমার।
গাইজ আমার অল্প একটু আছে,
আমার শেষ, আমি জিতে গেছি। এখন হতেছে আমি জিতে গেছি, আমি হতেছে শেষ আমারটা। এন্ড ও তো মানে খেয়েই সাথে সাথে পানি খেতেছে। আমার ভাই পানি খাওয়ার প্রয়োজন পড়ে নাই, ভাই
মাটি দাও,
না পানি খাবো।
একটুও ঝাল ছিল না, পানি দরকার নাই ভাই, একটুও ঝাল ছিল না।
চামিচটা দে, চামিচটা।
মাটি দাও।
আমি অনেক বলছি আরো ঝাল দিয়ে আরো ঝাল দিয়ে, ও বলতেছে ঝালই হয় না,
অনেক ঝাল হয়েছে গাইজ,
কোনো ঝাল তুই কম ঝাল ছিল।
টুপি করে দিতে
আচ্ছা তোমার কি মানে নাটক করতেছো নাকি আসলেই ঝাল?
কথা বলো না,
আসলে অনেক ঝাল হয়েছে।
গাইস আমি ওকে ক্যামেরার বাইরে কোনো টাকা দেইনি, ভাববেন যে আমি ওকে টাকা দিচ্ছি টাকা মানে ইয়ার জন্য, কিন্তু আসলেই ঝাল।
টুপি না
কিন্তু আমার কাছে কেন জানি ঝাল লাগে, কারণ আমি ঝাল খাইতে পারি অনেকটাই। সো গাইস আমি হতেছে একটু পর আবার তোর অনুভূতিটা কি হারার পর
কি অনেক খারাপ।
আমার অনেক ভালো লাগতেছে, কারণ আমি পাঁচশো টাকা জিতে গেছি, পাঁচশো। গাইস আপনারা যদি আরো চ্যালেঞ্জ চান এরকম, সো লাইক করে দেন এন্ড কি করে দেন।
সাবস্ক্রাইব।
সো গাইস এখন আমাদের নুডলস খাওয়া শেষ। ভাই ও এক বোতল না ভাই, ও দুই বোতল, ওয়েট ওয়েট, ও দুই বোতল ভাই ঠান্ডা পানি খেয়ে ফেলছে।
আমি হেরেছি।
এন্ড আমি ভাই এক ডগও খাই নাই, আমি যে একটু খাবো আমি এটাও খাই নাই ভাই। কি ঝাল, ওর বলে এত ঝাল লাগছে।
গাইজ অনেক ঝাল ছিল, এর জন্য আমি খেতে পারিনি, আমি হেরেছি, আমার অনেক কষ্ট লাগছে।
এখন উইনারের ও কিন্তু তুলে দাঁড়ায় আছে, ও কিন্তু এত লম্বা না। আমি একটা কথা বলি, দাঁড়াও দাঁড়াও ভাই, ও কিন্তু এত লম্বা না।
তো আমার উইনিং প্রাইসটা দাও। Yeah guys, আমি হইতাছে আজকে পাঁচশো টাকা জিতে নিয়েছি। সো আপনাদেরও কেমন লাগছে কমেন্টে বলে দিয়েন আমাকে। সো আমি পাঁচশো টাকা জিতেছি, আমার অনেক ভালো লাগতেছে। আপনারা যদি এরকম আরও চ্যালেঞ্জ চান তাহলে লাইক করে দিন, আমি আরও চ্যালেঞ্জ আনবো আপনাদের জন্য। Bye bye. So কি করতে হবে?
Subscribe,
like. So guys আজকের জন্য বাই বাই।
share.
আমাদের আরেকটা ব্লগে দেখা হবে।
Bye.
বাই।